আপনার কি ভিডিওতে ভিউ কম হচ্ছে? তাহলে আমি আপনাকে বলবো ভিডিওতে হুক ব্যবহার করা শিখুন অথবা ভিডিওতে হুক ব্যবহার করুন। এখন আমাকে আজকে এক বড় ভাই হোয়াটসঅ্যাপে বলতেছে, ভাই ভিডিওতে কিভাবে হুক ব্যবহার করতে হয় এটাই তো আমরা জানি না। আছে, অনেকেই আছে, অনেক ভাই বারাদার এখনও আছেন যে ভিডিওতে কিভাবে হুক ব্যবহার করতে হয় আপনারা প্রসেসটা জানেন না। ভাই ভিডিওটা যদি সঠিকভাবে আপনি এডিট করতে পারেন, হুক ব্যবহার করতে পারেন, দর্শকদের আকর্ষণ করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা দর্শকরা দেখতে বাধ্য। অনেকে আছে কিন্তু ভিডিও প্রথমেই যখন 1 থেকে 10 সেকেন্ড ভিডিও দেখে তখন ভালো না লাগলে ভিডিওটা স্ক্রল করে চলে যায়। তো এই যে একটা রোগ, এই রোগটা আপনাকে সারাতে হবে। এই জন্য প্রত্যেকটি ভিডিওতে আপনার ভিডিওটা যেমনই হোক না কেন হুক ব্যবহার করুন। কীভাবে হুক ব্যবহার করবেন, আমি এখন এই মুহূর্তে একটা ভিডিও এডিট করব আর হুকটা লাগাবো, তারপরে ভিডিওটা আপনাদের সামনে আমি আপলোড করব। ঠিক আছে, একটু সময় দিবেন ভাই। একটা কথা মানে বুকে হাত দিয়ে বলতে পারি, যা তথ্য দিব সঠিক তথ্য দিব, যেটা আপনার কাজে লাগবে। আপনার ক্ষতি হবে বা আপনার সমস্যা হবে বা আপনার সময় নষ্ট হবে এমন কাজটা ইনশাল্লাহ আমি করব না, যদি বিশ্বাস রাখেন। ওকে, তো আমরা কি করব, কার্ডে আমি একটি ভিডিও এডিট করব আর হুকটা ব্যবহার করব। ভিডিওটা সঠিকভাবে এডিট করাটাও শিখেন, আর ভিডিও কীভাবে হুক ব্যবহার করবেন এটাও শিখেন, কীভাবে সঠিকভাবে আপলোড করবেন ভিডিওটা এটাও শিখে নেন। ভাই আপনি যদি ফেসবুকে বা ইউটিউবে যে কোনো জায়গায় ভিডিও আপলোড করেন না কেন হুক ব্যবহার করেন, ভিডিওতে ভিউ বেশি আসবে আগের তুলনায়। ওকে, আমি ক্যাপকাটে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখান থেকে
ডিজাইন করা মোমবাতিগুলো।
ডিজাইন করা মোমবাতিগুলো আমি জাস্ট একটা কপি পেস্ট মানে ডুয়েট ভিডিও আর কি এডিট করবো শর্টকাটে। তো যাই হোক, আমি এখান থেকে ভিডিওতে টাচ করবো। টাচ করার পরে কি করব, ইনহ্যান্স ভয়েস, যাতে ওটা যে নয়েজটা রয়েছে নয়েজটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তারপর ভিডিওতে টাচ করব। টাচ করার পরে এদিকে আসবো, মানে হুক কীভাবে ব্যবহার করবেন এটা আমি দেখাচ্ছি, তবে আপনি পুরোটাই দেখে নেন, এডিটটাও দেখে নেন। আমি ভলিউমটা ফুল করে দেবো। এই ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক দেওয়ার পরে ভিডিওটা একটু ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবো, যেহেতু ভিডিওটা ডুয়েট ভিডিও অতটাও মানে আমি এডিট করবো না, শর্টকাট জাস্ট এদেরকে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করলাম, ভয়েসটা এনহ্যান্স করলাম যাতে সাউন্ডটা ক্লিয়ার হয়, সাউন্ডটা ফুল ভলিউম করে দিলাম। এই তিনটা কাজ করলাম। এখন ব্যাকে ক্লিক করে এখান থেকে এই যে অ্যাসপেক্ট রেশিও এখানে ক্লিক করবো, টিকটক সাইজ দেবো, যেহেতু ভিডিওটা এডিট করতেছি ডুয়েট ভিডিও। এখন আমি যে ডিজাইন করা মোমবাতি ওভারলি অ্যাড ওভারলিতে ক্লিক করব। তারপরে এখান থেকে ওই যে মোমবাতির কথা বলছিলাম, এই যে মোমবাতি, এই যে ভিডিওর সাথে আমার অ্যাডজাস্ট করতে হবে। তো নিচে আমার ভিডিওটা যদি আমি এইভাবে দিই ভিডিওটা কিন্তু হবে না, ঠিক আছে। ভিডিওটা আমার পুরো ভিডিওটা নিতে হবে, এমনকি ওই উপরে জায়গাটা ম্যাচ করতে হবে, যে উপরে জায়গাটা রয়েছে এই জায়গাটা ম্যাচ করতে হবে। ম্যাচ করার জন্য আমরা এদিকে আসবো। আসার পরে এখান থেকে যে ট্রান্সফর্ম নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবো। তারপরে রিসাইজ, অনেকেরই ট্রান্সফর্ম না থাকতে পারে, সরাসরি ক্রপ থাকতে পারে। হ্যাঁ, আপনি ক্রপে ক্লিক করবেন, তারপরে এখান থেকে 3/4 এখানে ক্লিক দিবেন, তারপরে ভিডিওটা জুম আউট করে দিবেন, ঠিক আছে, জুম আউট করবেন, তারপরে ওকে। এখন আমি ভিডিওটা উপরে বসিয়ে দেবো। ওকে, এখন ডুয়েট ভিডিও এগুলো সাউন্ড রাখা যাবে না, আমি এখান থেকে সাউন্ডটা রিমুভ করে দিচ্ছি।
ডিজাইন করা মোমবাতিগুলো কিভাবে তৈরি করা হয়?
আচ্ছা, জাস্ট এই পর্যন্ত কথা আমি শেষ করে দিচ্ছি, বাকি সময় তাকিয়ে আছিলাম যাতে আমি এই যে অল্প জায়গা রয়েছে এই অল্প জায়গা আমি টানিয়ে পুরোটা ভিডিওতে ম্যাচ করে দেবো। তো ভিডিওতে টাচ করবো, এটা ক্রপ করে নিয়েছি, এটা কিন্তু কেটে নিয়েছি, হ্যাঁ স্পিড দিয়ে কেটে নিয়েছি। ভিডিওতে টাচ করবো, স্পিডে ক্লিক করবো, নর্মালে ক্লিক করবো, তারপরে এখানে জিরো করে দেবো। দেখেন ভিডিও কিন্তু পুরো ভিডিওটাতেই জোরে চলে আসছে। এখন এই জায়গাতে এখন তো কেটে দেবো। একটু খেয়াল করেন, আপনার জন্য বেটার হবে ভাই, ভিডিও এডিট করাটা মানে শেখার তো কোনো শেষ নাই। এই যে দেখেন এখন আমার ভিডিওটা এডিট করা শেষ। এখন ক্লিক করে মানে একসাথে ক্লিক করে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবো এখানে, যাতে ভিডিওটা আরও বেশি হিট করে, ঠিক আছে। আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, এগুলো প্রত্যেকটি মিউজিক কিন্তু আমার কপিরাইট ফ্রি। এগুলো আমি দেখবেন যে আমার পেজ যারা, আমার তো 4-5টা পেজ, আমি অনেকগুলো পেজ আমি 10টা করে ভিডিও দিতে পারি না, 5টা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। 5টা পেজে আমার 25টা ভিডিও দিতে হয়, 5টা পেজে 25টা ভিডিও দিতে হয়, ঠিক আছে। তো এই জন্যে আমার কয়টা পেজ, প্রত্যেকটি পেজে আপনারা দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পেজে আপনারা সার্চ করে আপনারা আমার প্রত্যেকটি পেজ দেখতে পারবেন। আর প্রত্যেকটি পেজে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি, আর এই মিউজিকগুলো কিন্তু আমি কপিরাইট ফ্রি করে নিছি, মানে আমি নিজে কাজ করে এটা এমনভাবে এডিট করছি যাতে এটাতে কোনো কপিরাইট না থাকে, সংক্রান্ত কোনো কিছু না থাকে। এখন এটা কিন্তু আমি মেলা দিন প্রায় 1 বছর যাবত ব্যবহার করতেছি ভাই। অনেকে মনে করে ভাই নতুন পেজে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার, কোনো মিউজিকই ব্যবহার করা যাবে না। অনেকে বলে যে মিউজিক ব্যবহার করা যাবেই না ভাই, তাহলে আপনি জানেন না আমরা কাজ করতেছি ভাই। যদি সমস্যা হতো তাহলে আমরা আগে সমস্যায় পড়তাম, হাজার হাজার ভিডিও আপলোড করতেছি তাহলে আমার সমস্যা আগে হইতো, ঠিক না? আচ্ছা বিশ্বাস করলে ওকে, না করলে এটা আপনার ব্যাপার। যাই হোক, আমি এখান থেকে মিউজিকটা পুরোটা দিয়ে দেবো, এখানে এই পর্যন্ত আছে। আচ্ছা আমি একটু বাজায় নেই।
ডিজাইন করা মোমবাতিগুলো কিভাবে তৈরি করা হয় আমরা তো
এখন এই মিউজিকটা আমি এখান থেকে এই ডুপ্লিকেট করব, করে পুরো ভিডিওতে ছড়িয়ে দেবো, আবার ডুপ্লিকেট করব। ওকে, এই পর্যন্ত। আমাদের মেন বিষয়টা ছিল ভিডিওতে কীভাবে হুক ব্যবহার করব, ঠিক না? এখন এই যে এই জায়গাতে একটা হুক ব্যবহার করবো, ফার্স্ট টাইমে ভিডিওতে হুকটা এখন লাগাবো। আগে একটু অন করে দিই।
ভিডিওতে দেখেন মোটা মোটা বিভিন্ন ডিজাইনের যে মোমবাতিগুলো তৈরি করা হচ্ছে।
ওকে, ভিডিও ঠিক আছে। এখন আমি ব্যাক অপশন ক্লিক করবো, ওভারলে অ্যাড ওভারলেতে ক্লিক করে ভিডিওর হুকটা এখন লাগাবো। হুকটা লাগানোর জন্য আমরা সেই ভিডিওটা, যে ভিডিওটা আমরা এডিট করছি এতক্ষণ, মানে নেওয়ার জন্য এই ভিডিওটা এখানে নিলাম, নেওয়ার পরে এদিকে এদিকে আসলাম, আসার পরে দেখেন ভিডিওটা আবার নিয়ে আসলাম। এখন হুকটা কি, মানে হুকটা হলো ভিডিওর যে মেন অংশটা, এটাই হুক, এটা প্রথমে দিতে হবে, ঠিক আছে, যাতে দর্শকের মন বা স্থির করে। যে আমি এদিকে আসবো, আমি মূল অংশটা কোন জায়গাতে দেখবো, এই যে আমি জাস্ট এখান থেকে এই যে এই অপশনটা কেটে দেবো, এই পিছনের অংশটা রাখবো। এখন আমি এটা টানিয়ে একদম ফার্স্টে নিয়ে আসবো। এখন এই ভিডিওটা আমি এখান থেকে ফুল ক্লিয়ার করে দেবো, সাউন্ডটা রিমুভ করতে হবে।
ডিজাইন করা
এই যে দেখেন ভিডিও কিন্তু এডিট কমপ্লিট। হ্যাঁ, আমি অল্প একটু জায়গা রাখছি, এই দেখেন। এখন আমি
ডিজাইন করা মোমবাতিগুলো কিভাবে তৈরি করা হয় আমরা তো জানি না, দেখি নাই, কিভাবে দেখবেন? দেখেন এই ভিডিওতে দেখেন।
খেয়াল করছেন মেন যে অংশটা, মেন যে ফোকাসটা, এটা কিন্তু ফার্স্ট টাইমে দিছি, আর এটাকে বলা হয় হুক। এখন আমি এটা কি করব, এক্সপোর্ট করব। এক্সপোর্ট করে এটা কি করব, আমি এখন আপলোড করব ফেসবুকে। আপনাদের সামনে আমি সঠিকভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব যে ফেসবুকে সঠিকভাবে ভিডিও আপলোড করলে ভিডিও এখনও ভিউ আসে, ইনকাম আসে। ভাই আপনার আগে 1 মিলিয়ন ভিউ আসলে আমাদের ডলার দিত 15 থেকে 20 ডলার, 10 ডলার সর্বনিম্ন দিত। এখন 1 মিলিয়ন ভিউ আসলে আমাদের দেয় $2 $3। আচ্ছা আসতেছে তো নাকি? তবে সামনে ভালো কিছু হতে পারে না। এখন অনেকেই তো 1 টাকাও ইনকাম করতে পারতেছেন না। এক মাসে যদি আমি $100 ইনকাম করতে পারি তাও তো আমার 12,000 টাকা, কথা বুঝতে পারছেন? আর যদি দুইটা পেজ থাকে 24,000 টাকা। খারাপ কি ভাই? আপনি বসে বসে কাজ করতে পারতেছেন। করা শেষ ভিডিওটি ভাই, এক্সপোর্ট করা শেষ।
ঠিক না?
এখন আমি ভিডিওটা আপলোড করব। তো আপলোড করার আগে আমি ছোট্ট একটি থাম্বনেল বানানোর চেষ্টা করব। আপনারা অনেকেই চান এরকম একটা ভালো ভিডিও যেটাতে সব কিছু একসাথে পাওয়া যায়। তো এখান থেকে একটা স্ক্রিনশট নিব। হ্যাঁ, এখানে একটা স্ক্রিনশট নিলাম, তারপর আর একটু প্লে করব, আর একটা স্ক্রিনশট নিলাম। এই মূল যে অংশটুকু স্ক্রিনশট নিব, নেওয়ার পরে আমি চলে যাব এই পিকসার্টে। হ্যাঁ, এখান থেকে এই যে দেখেন, এই যে পিকসার্ট নেওয়ার পরে আমি দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো এই যে স্ক্রিনশটটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করব, তারপর এখান থেকে এই স্ক্রিনশটটা নিব। হ্যাঁ, এরপরে এদিকে আসবো, এই যে শেপে ক্লিক করব, আবার শেপে ক্লিক করব, এটা দিব। দেওয়ার পরে আমি এটা একটু ক্রপ করে নেব, এই যে ওকে। এখন জাস্ট এখান থেকে দিয়ে দিলাম যাতে জিনিসটা মানুষ দেখতে পারে। আমি বর্ডারে দিয়ে দিলাম, ওকে। এখন আপনি চাইলে কিছু লিখতেও পারেন, এরকম করে যদি দেন তাও কিন্তু হবে। তারপর আমি ক্লিকে নিচ্ছি, হয়ে গেল। চাইলে একটা তীর অপশন আপনারা ব্যবহার করতে পারেন, তীর আইকন। আমি এখানে তীরটা ব্যবহার করে দিচ্ছি। এখন জাস্ট ডাউনলোডে ক্লিক করলাম, একটা থাম্বনেল হয়ে গেল। খুব সুন্দর একটা থাম্বনেল তৈরি হয়ে গেছে। এই যে দেখেন, আমি যদি ফার্স্ট টাইমে আসি থাম্বনেলটা দেখাই কেমন লাগতেছে, আশা করি ভালো লাগতেছে। এখন এটা আমি ভিডিওটা এখন আপলোড করব। আপলোড করার ফেসবুকে চলে যাব। তো আমি কপিরাইট কীভাবে চেক করে এটা আর দেখাচ্ছি না, তাহলে দেরি হবে। আমি এটাতে কপিরাইট নাই, এই ভিডিওতে কপিরাইটটা এটা চায়না কুয়াইশো থেকে নিয়ে আসছি। তারপরও আপনারা কপিরাইট চেক করে ভিডিও আপলোড করবেন। আর কীভাবে কপিরাইট চেক করে ভিডিও আপলোড করতে হয় এটা নিয়েও আমার ভিডিও দেওয়া আছে। আমি শর্টকাটে দেখানোর জন্য এই অবলম্বনটা করতেছি। আমি জাস্ট এখান থেকে প্লাস এখানে ক্লিক করবো, রিল অপশনে ক্লিক করবো, এখান থেকে ভিডিওটা নিব। ভিডিওটা কোনটা, এটা।
ডিজাইন করা মোমবাতিগুলো কিভাবে তৈরি করা হয় আমরা তো জানি না, দেখি নাই, কিভাবে দেখবেন? দেখেন এই ভিডিওতে দেখেন মোটামুটি।
আপনারা মন থেকে বলবেন ভিডিওটা কেমন হয়েছে, এডিট করাটা ঠিক আছে কিনা। এরপরে আমি থাম্বনেলটা সেট করবো। থাম্বনেলটা সেট করার জন্য আমি এখান থেকে এই অপশানে ক্লিক করব, ঠিক আছে। এই অপশানে ক্লিক করলাম, তারপরে অ্যাড ফ্রম গ্যালারি এটা দিয়ে দিলাম। এরপরে সেভ অপশানে ক্লিক করলাম। এখন এখানে লিখে টাইটেল দিব, এই সেম টাইটেলটা সিলেক্ট হলে ক্লিক করে কপি করব, ডিসক্রিপশনে দিয়ে দিব। দেওয়ার পরে আমি হ্যাশট্যাগে ক্লিক করে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবো, এখান থেকে দিয়ে দিলাম, ওকে। এরপর এখানে লোকেশনে ক্লিক করবো, এই যে লোকেশন, আমরা লোকেশনে ক্লিক করে এক লোকেশন দিয়ে দিব ঢাকা বাংলাদেশ, এই যে ঢাকা বাংলাদেশ দিলাম। তারপর এখানে শেয়ার গ্রুপ, আপলোড করার সময় তিনটা গ্রুপে শেয়ার করতে পারবেন। ভিডিও আপলোড দেওয়ার পরে আর কোনো গ্রুপে শেয়ার করতে পারবেন না, এতে কিন্তু আপনার রিচের সমস্যা হবে। তো আমি শেয়ার গ্রুপে ক্লিক করলাম। এরপরে আপনি এখান থেকে কিছু ভাইরাল গ্রুপ আছে, গ্রুপগুলোতে আপনি অ্যাড হয়ে যাবেন। কীভাবে অ্যাড হবেন? ফেসবুকে সার্চ বক্সে লিখবেন রিলস গ্রুপ, শেয়ার গ্রুপ, অনেক গ্রুপ পাবেন। জয়েনে ক্লিক করলেই জয়েন হতে পারবেন। জয়েনে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দিব।
আমি এই পাঁচজনকে ট্যাগ করে দিব, তারা আমার ভিডিও সবসময় দেখে। ওকে, আমার কাজ শেষ। এখন আমি শেয়ার নাওতে ক্লিক করব, ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। এখন ভিডিওটা আপলোড হওয়ার 10 মিনিটের ভিতরে দেখবেন যে ভালো একটা ভিউ চলে আসবে, এমনকি ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি। ভাই, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এমনকি আমাদের পেজে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। মিউজিক কপিরাইট ফ্রি মিউজিক নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই, সরাসরি কল দিবেন না, আপনার কি লাগবে জাস্ট মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমার কোনো কাজ নাই, আমার সারাদিন এই অনলাইন নিয়ে কাজ, আমি অন্য কোনো কাজে যাই না। সেক্ষেত্রে অন্য কোনো কাজে যাওয়ার মধ্যে নামাজ পড়তে হয় 5 ওয়াক্ত, তারপরে খাওয়া দাওয়া, নামাজ, মাঝে মধ্যে নিজের একটু রেস্ট, চা খাওয়া, এটুকুই। এর বাইরে কোনো জায়গায় যাই না। তো আপনারা সরাসরি কল দিবেন না দাদা, মেসেজ দিবেন। ভালো থাকবেন।